রুবেল, এখন কি খবর তোমার?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা, আমি তো এখন একটু বিজি, মানে সবসময় তোমরা তোমাদেরকে সময় দিতে পারি না, কাম কাজ নিয়ে ব্যস্ত।
যেরকম সময় দেন আপনি আমাদের জন্য অনেক পরিমাণ।
হুম, তাই নাকি?
জি, আমি এরকম ভালোবাসা সবাই দেন, আপনি অত বড় মাপের কবি ও গীতিকার, আপনি আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আরে উস্তাদ জি, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ, ভালো আছি।
আছি। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
জি, আপনার দিনপাত কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক।
কিতাব কি কি মনে করে দুলাল মিয়া?
আমি একটু বাজারে আসলাম, তো ভাবলাম আপনার আপনারা এখানে থাকেন তো আশেপাশেই থাকেন, দেখলাম যে এখান থেকে আপনাকে দেখা যাচ্ছে, তো ভাবলাম আপনাকে একবার ভালো করে জিজ্ঞেস করে আছি আপনি কেমন আছেন।
আচ্ছা, ভালো হয়েছে ভালো হয়েছে। এখন কোথায় আছো, কি করতেছো, কাজকর্ম বা গান টান ট্রায়াল করছো কি না, কি খবর কিছু বলো তো।
না, আপনার কাছ থেকে যাওয়ার পর আমি আসলে গান টানের কোনো রিহার্সেল বা ট্রায়াল দিতে পারছি না, কারণ উস্তাদ ছাড়া তো এটা ভালো শেপ মিলে না।
আচ্ছা ভাই, আমি একটু আসি সামন থেকে, আপনারা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
দুজনে কথা বলুন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, জি, উস্তাদ ছাড়া তো আর মনে করেন যে গান বাজনা খুব একটা ভালো হয় না, তাই ভাবলাম যে আপনাকে একবার ডেকে আসি।
সবসময় যোগাযোগ রাখতে, তুমি যদি এখানে থাকতায় আশা করি অনেক ভালো হইতো। এখন তুমি কি জগত আছো না সরে গেছো?
না, আমি পারফেক্টলি মানে সব দিকেই চেষ্টা করছি, এই এই পর্যায়ে একটু আলাপ আলোচনা করার জন্য আপনার কাছে আসলাম যে আপনি যদি আমাকে একটু সুযোগ দিতেন তাহলে গানের রিহার্সালটা কিছু একটা করে আপনাকে মানে দেখাতে পারি, যদি আপনার।
এই গান টান দিয়ে কিছু নিসলা, এইগুলার মধ্যে কি কিছু স্মরণ আছে?
জি আছে, আপনার যে প্রথম গানটি গাইছিলাম আমি, সেই গানটি আমার এখনো স্মরণ আছে, মাঝে মধ্যে এটা রিহার্সাল করি।
হুম, একটু শোনাও তো দেখি।
আল্লাহ মেহেরবান কে বুঝিতে পারে তোমার শান, কোন নামে ডাকলে আমি পাইব মৌলার সন্ধান, কোন নামে ডাকলে আমি পাইব মৌলার সন্ধান, কে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ মেহেরবান কে বুঝিতে পারে তোমার শান। সাজায়া রেখেছ তুমি করিয়া এত সুন্দর, যেখানে যাহা লাগে দিয়াছ তাহার পর।
হাত উপরে দিয়ে হয়েছে না।
সাজাইয়া রেখেছ তুমি করিয়া এত সুন্দর, যেখানে যাহা লাগে দিয়াছ তাহার পর। দেখলে ছবি জোড়ায় অন্তর সব কিছু তোমারই দান, দেখলে ছবি জোড়ায় অন্তর সব কিছু তোমারই দান, কে বুঝিতে পারে তোমার শান, আল্লাহ মেহেরবান কে বুঝিতে পারে তোমার শান।
হয়েছে, কিন্তু আরও ট্রায়াল করবায়, রিহার্সাল করবায়, রিহার্সাল করলে পরে অনেক কিছু ক্লিয়ার হয়। আর ওই যে একটা অন্তরা কইলেন, খুব ভালো হয়েছে। সাজাইয়া রেখেছ তুমি করিয়া এত সুন্দর, যেখানে যাহা লাগে দিয়েছ তাহার উপর।